আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন পেজে প্রথম ভিডিওতে। আজকে আমরা রান্না করব সেমাইয়ের জর্দা। প্রথমে আমরা কিছু ঘি দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা। এখন গরম মশলাগুলোকে আমরা একটু ঘিতে ভেজে নেব লাচ্ছা সেমাই তৈরির জন্য। গরম মশলাগুলোকে ঘিতে ভাজলে যে সুন্দর স্মেল আসে, উফ, এতে করে আপনার সেমাইটাতেও খুব ভালো একটা ঘিয়ের স্মেল আসবে। তো ঘিগুলোতে আমরা ভেজে নিতে নিতে এখন আমরা দিয়ে দিব লাচ্ছা। আমরা মূলত সেমাই দিয়ে জর্দা তৈরি করব। সেমাইগুলোতে একটু ঘিতে ভেজে নিলে এটাতে খুব সুন্দর স্মেল আসবে, যেটা আপনারা পরে খাওয়ার সময় বুঝতে পারবেন। আপনারা সবসময় ট্রাই করবেন ভালো কোয়ালিটির ঘি ব্যবহার করার জন্য, এতে স্মেলটাও ভালো আসবে, রান্নার কোয়ালিটিটাও ভালো হবে। এই পর্যায়ে আমরা অ্যাড করব একটু লিকুইড দুধ। সেমাইগুলোকে একটু ভেজে নেওয়ার পরপরই আপনারা চেষ্টা করবেন লিকুইড দুধটা ইউজ করতে, আর চেষ্টা করবেন যাতে বেশি ভাজা না হয়ে যায়, এতে করে একটু তিতকুটি লাগবে সেমাইটা খেতে। এই পর্যায়ে আমরা একটু চিনি অ্যাড করে নিচ্ছি, সুগার। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব যাতে সুগারটা সেমাইয়ের সাথে খুব ভালো করে মিক্স। এবার আমরা একটু ভেজে নেব আবারও দুধটা দেওয়ার পর। এবার এই পর্যায়ে আমরা একটু পাউডার মিল্ক অ্যাড করব। পাউডার মিল্কের ফ্লেভারটা সেমাইয়ের স্বাদটাকে আরও বাড়িয়ে তুলবে। এবার আমরা পাউডার মিল্কটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব সেমাইয়ের সাথে। যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নেড়ে নেড়ে মিক্স করবেন পুরোটা, না হলে খেতে ভালো লাগবে না যদি মিক্স ভালোভাবে না হয়। এই পর্যায়ে আপনারা চুলাটাকে একটু মিডিয়াম টু লো হিটে রাখবেন, হাই হিটে দেওয়া যাবে না, তাহলে আবার সেমাইটা পুড়ে যেতে পারে। এখন খুব ভালো একটা স্মেল আসছে, যেহেতু সেমাইটা প্রায় হয়ে গিয়েছে। এটা খুবই একটা সহজ রেসিপি, আপনারা বাসায় চাইলে ট্রাই করতে পারবেন কোনো গেস্ট আসলে হঠাৎ করে। আমরা ঘিটাকে অল্প একটু আবার অ্যাড করে দিব, যাতে করে কিনা স্মেলটা ভালো আসে শেষ পর্যায়ে। নামানোর একটু আগে আপনারা আবারও একটু ঘি অ্যাড করে দিবেন, এতে করে ঘিয়ের একটা খুব ভালো স্মেল আসবে।
এই পর্যায়ে আপনারা একটু 2-3 মিনিট নেড়ে নেড়ে খুব ভালোভাবে সেমাইটাকে একটু মিক্স করে নেবেন। চিনি, গুঁড়ো দুধ এগুলো যাতে খুব ভালোভাবে সেমাইতে মিক্স হয়ে যায়, নাহলে সেমাইটা খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে নেড়ে নেড়ে মিক্স করছি। আপনারাও চেষ্টা করবেন এভাবেই নেড়ে নেড়ে মিক্স করার জন্য। আচ্ছা, তো হয়ে গিয়েছে সেমাইটা। এই যে ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমাদের সেমাইটা। এখন এটাই হচ্ছে ফাইনাল লুক। আমরা এরপর পরিবেশন করব। এখন আমরা সার্ভ করব এটাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চিনিগুলোকে খুব ভালোভাবে সেমাইয়ের সাথে মিক্স করে দিয়েছি।
দেন দিয়ে দিচ্ছি চিনি লবণ।
এবার এই পর্যায়ে আমরা একটু লবণ অ্যাড করব। আসলে চিনিতে একটু লবণ অ্যাড করলে টেস্টটা ভালো আসে, এজন্যই। তারপর আমরা একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন লবণটাকেও একটু ভালোভাবে মিক্স করে নিব, যেটা কিনা আমরা চিনিটাকে করেছিলাম। এই যে সার্ভ করা হয়ে গিয়েছে। সার্ভ করার সময় আমি উপর দিয়ে কিছু কিশমিশ এবং বাদাম দিয়ে সার্ভ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে জেলি আরও যা ইচ্ছা তা অ্যাড করে এভাবে সাজিয়ে নিতে পারবেন। খুব সহজেই তৈরি হয়ে গেল। যেহেতু এটা আমার প্রথম রেসিপি ছিল, আশা করছি আপনারা সবাই সাপোর্ট করবেন, তাহলে আমি পরে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত হব। আজকের মতো এখানেই শেষ। সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।